নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের দরবারে চলে এসেছি আমি Raj, Raj travel duniya চ্যানেলের মাধ্যমে। আপনাদের আজকে যেটা জানাবো যে বন্দে ভারতের রিসেন্ট আমি হাওড়া থেকে এনজেপিতে যাই, সেক্ষেত্রে অভিজ্ঞতা কীরকম, সেখানে খাওয়া দাওয়ার মান কীরকম বা বন্দে ভারতের ইতিহাস সম্বন্ধেও একটু আলোচনা করব। সুতরাং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তাই যারা এখনও পর্যন্ত বন্দে ভারত ট্রেনে ওঠেননি বা ভবিষ্যতে ইচ্ছা আছে ওঠার, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব উপকারী বা দরকারি, অনেক ইনফরমেশান দেওয়া থাকবে। তাই সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এই মার্চ মাসেই একদিন ভোরবেলা বেরিয়ে পড়লাম সিকিমের উদ্দেশ্যে আমাদের যাত্রা। সেক্ষেত্রে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গিয়ে প্রায় 6টা কাছাকাছি সময় ট্রেনটা এসে পৌঁছলো হাওড়া স্টেশনে। এটা আমাদের ছিল বন্দে ভারত। তাই এবার চলুন আমরা দেখাই বন্দে ভারত ট্রেনের ভেতরটা কীরকম এবং আমরা কী কী পরিষেবা পেলাম, যাবতীয় বিস্তারিত দেখাই আপনাদেরকে। এতক্ষণ পর্যন্ত মোটামুটি বন্দে ভারতের অন্দরমহলটা দেখলাম। এরপর যেটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে মা বোনেদের, যে বন্দে ভারতের টয়লেটের জায়গাটা কি অন্যান্য ট্রেনের মতো, চলুন দেখে নিই একবার। দেখে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এতে ইন্ডিয়ানও যেমন আছে তেমন ওয়েস্টার্নও টয়লেটের ব্যবস্থা আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেন চালু হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বন্দে ভারতের প্রত্যেকটা যাত্রীকে এরকম একটা করে ট্রেনেরই জলের বোতল দেওয়া হয়। তারপর প্রত্যেকে একটা করে খবরের কাগজ বাংলা, হিন্দি এবং ইংরাজি, যার যেটা প্রয়োজন প্রত্যেকে একটা করে দেওয়া হয়। এবার আলোচনা করব এই সফর শুরু থেকে শেষ পর্যন্ত কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। বিশেষ করে ব্রেকফাস্টটা কিন্তু খুব সুন্দর দিয়েছিল। দেখাই চলুন আপনাদের কী কী ব্রেকফাস্ট দিল। ব্রেকফাস্টের শুরুতেই আছে গরম গরম চা আর বিস্কুট। চা আর বিস্কুটের দুটোরই গুণগত মান কিন্তু যথেষ্ট ভালো। এই জার্নির সাথে সাথে এই বন্দে ভারত সম্পর্কে কিছু আপনাদের তথ্য জানিয়ে রাখি। যেমন এই বন্দে ভারত ভারতবর্ষে প্রথম চালু হয় 15ই ফেব্রুয়ারি 2019-এ। এটা শুরু হয় নিউ দিল্লি থেকে বারাণসী পর্যন্ত। সে সময় ট্রেনটি প্রায় 759 কিলোমিটার জার্নি করেছিল মাত্র 8 ঘন্টায় এবং সে সময় গতিবেগ ছিল 95 কিমি পার ঘন্টায়। বন্ধুরা, এই সম্বন্ধে আরেকটু তথ্য আপনাদের দিয়ে রাখি। এই বন্দে ভারত ট্রেনগুলি হচ্ছে intercity semi high speed train, এগুলি কিন্তু সুপার স্পিড ট্রেন নয়। ফাস্টেস্ট বন্দে ভারত এক্সপ্রেস কে আরেকটা নামে জানা হয় ট্রেন 18, যার স্পিড হচ্ছে 180 কিলোমিটার পার ঘন্টা।
এই মুহূর্তে আমাদের কাছে চলে এসেছে চায়ের সরঞ্জাম, গরম জলও সার্ভ করা হচ্ছে, সেই সঙ্গে চা পাতা, চিনি এবং টিও দেওয়া হচ্ছে। জাস্ট আপনার গুলিয়ে খেলেই হলো। তবে আমার যেটা মনে হয় যে বন্দে ভারতের সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ হলো এখানে খালি চেয়ার কার, স্লিপার এখনও পর্যন্ত চালু হয়নি এবং এর টিকিট ভাড়া কিন্তু অত্যাধিক বেশি, 1052 থেকে 1262 টাকার মধ্যে থাকে টিকিট। ট্রেন যতই এগিয়ে চলছে ততই কিন্তু সময়ের সাথে পাল্লা দিয়ে বন্দে ভারতে খাওয়ার সরঞ্জামও আসতে শুরু করলো। এবার আসছে লাঞ্চের ব্যবস্থা। চলুন দেখি লাঞ্চে আমাদের কী কী দিল। এখানে একটা কথা বলে রাখলি, আপনারা ভেজ ও নন ভেজ দুটোই পাবেন। যেহেতু আমরা নন ভেজ চয়েস করেছিলাম, সেক্ষেত্রে আমাদেরকে ব্রেড এবং ডিম ভাজা এবং একটা সবজি, সেই সঙ্গে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল। এইটুকু বলতে পারি যে আমাদের ইন্ডিয়ান রেলে যে খাওয়া দাওয়ার সিস্টেম আছে তার যা অভিজ্ঞতা, তার থেকে কিন্তু এখানে খাওয়া দাওয়ার গুণগত মান অনেক ভালো।
ওইটা খেয়ে নাও। ওই তো এই কৌশিকদা ডিম নেবেন তো আরো? ডিম না।
ও, আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই ভেজ নন ভেজের সাথে কিন্তু একটু দইয়েরও ব্যবস্থা আছে, খুব সুস্বাদু দই।
ও 5-6 বার আদা খেয়ে নিয়েছে।
তবে বলতে পারি মধ্যবিত্ত বাঙালি বা যাত্রীদের ক্ষেত্রে এটা কিন্তু খুব আরামদায়ক জার্নি। এর খাওয়া দাওয়ার যেমন এসছে, দেখুন ডাল, তরকারি, ভাত এবং রুটিও দুটো দেওয়া হয় মুড়ে, এবং খাওয়ার মান যথেষ্ট ভালো কোয়ালিটির হয়।
দই, মিষ্টি দই, এটা
এই দেখুন মুড়ের রুটিটা বার করছি, যথেষ্ট ভালো কোয়ালিটির খাওয়া এবং একজন মানুষের যেটুকু দরকার সকালের লাঞ্চের জন্য ঠিক ততটাই, এবং পাতে শেষ পর্যন্ত মিষ্টি দই অবশ্যই আছে।
কি পরোটা, পরোটা সঙ্গে দই, আর এটা কি এটা দেখতে কি আছে? ও সবজি, ঠিক আছে, হয়ে গেছে।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে লাইক বা শেয়ার করতে ভুলবেন না। দক্ষিণের গাছপালা বাদ দিয়ে উত্তরে এখন চা বাগান, দুপাশে চা বাগান হয়ে আমাদের ট্রেন দুটো বেগে চলেছে এনজিপির দিকে। অবশেষে আমাদের ট্রেনটি ধীরে ধীরে এনজিপি স্টেশনের দিকে প্রবেশ করছে। আমাদের যেহেতু গন্তব্যস্থল সিকিম, তাই প্রথমে নেমেই আমরা প্রথমে কিছু চা ব্রেক নিয়ে নেব, তারপর গাড়ি ঠিক করাই আছে, গাড়ি আসলে আমরা এরপর রওনা দেবো সিকিমের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।